রত্ন কিনছেন লাখ লাখ টাকা দিয়ে, কিন্তু সেটা রত্ন না একটা পাথর সেটা আপনারা বুঝবেন কি করে? দাদা এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এ ওয়ান একদম শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ আছে, হিউজ হিউজ স্টক আছে। রিয়েল শ্রীলঙ্কান মাইন্সের নীলা এবং পোখরাজ যদি কিনতে হয় তাহলে কিন্তু আসতে হবে রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স, আসতেই হবে।
একবার হলেও আসতে হবে।
কোয়ালিটিগুলো দেখাচ্ছি, যদি তুমি জুম করো তাহলে বুঝতে পারবে ভিউয়ার্সরা।
হুম হুম
শুধু দেখো এক একটা কোয়ালিটি তোমার শুধু হাতে নিয়ে দেখাচ্ছি, দেখো কোয়ালিটি।
প্রত্যেকটা এ ওয়ান কোয়ালিটি রয়েছে।
এগুলো কনকক্ষেত্রী ক্যাটসাই আছে, উড়িষ্যার ক্যাটসাই। পিসটা দেখো শুধু প্যাকেটের। রত্ন সেভেন ডেজের মধ্যে রিটার্ন পলিসির কিন্তু আমরা মানে ব্যবস্থা রাখছি।
এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন বিনা আংটি বানিয়ে শ্রীলঙ্কা মাইন্সের।
একদম দাদা, অন্য মাল নিতে পারবেন। দেখো ন্যাচারাল শিলনি একদম পুরো।
হুম
শুধু দাদা পিসটা দেখো। নর্মালি ফিরোজা আমাদের কাছে পঞ্চাশ টাকা দিয়ে শুরু। এটা বোথ সাইড পলিশ এবং বোথ সাইড ফায়ার রয়েছে, মুনস্টোন। রত্ন কিনছেন লাখ লাখ টাকা দিয়ে, কিন্তু সেটা রত্ন না একটা পাথর সেটা আপনারা বুঝবেন কি করে? নমস্কার রত্নদা, আজকে কিছু ভিডিও আমরা প্রতিবার যেটা করি তার একটুখানি উল্টোটাই করছি। শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ চিনবেন কি করে, সব থেকে বড় কথা।
হুম হুম দুটো দেখে একই মনে হচ্ছে।
দুটো দেখে একই মনে হচ্ছে, এবার এর মধ্যে দুটোর মধ্যে কিন্তু ভাগ ভাগ আছে, একটা আসল আছে একটা নকল আছে।
আচ্ছা আচ্ছা
এবার এর চেনার উপায়টা কিন্তু বলে দেবো।
আচ্ছা
ফার্স্টেই আমরা উপায়টা বলছি না, এটা আমরা শেষে বলবো, ভিডিওর সাথে থাকতে হবে তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আগে আমাদের কিছু স্টক দেখিয়ে দেবো ফার্স্টে। দাদা
আচ্ছা, স্টক তো প্রচুর রয়েছে আজকে। তো শুরু করবো আমরা কি থেকে আজকে?
দাদা আমাদের কাছে নর্মালি স্টার্টিং প্রাইস হচ্ছে সাড়ে সাতশো টাকা দিয়ে শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ শুরু, ন্যাচারাল আসল এবং সব দিয়ে বড় কথা কোয়ালিটি।
আচ্ছা হুম
আজকে দাদা আমরা মেন দেখো স্টক তো ভর্তি রয়েছে, তুমি ওগুলো দেখাবে। আজকে আমি শুধু দেখাবো কোয়ালিটি কাকে বলে বা কোয়ালিটি জিনিসটা কীরকম হয় বা কম পয়সার মধ্যে কোয়ালিটি জিনিস কিনতে হলে কোথায় আসতে আপনাদের হবে।
আচ্ছা আচ্ছা
দাদা এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এ ওয়ান একদম শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ আছে সব।
হুম হুম
দাদা তুমি এখানে দেখতেও পাচ্ছ যে একদম আমাদের কাছে কিন্তু স্টক কিন্তু এমন না এক পিস দু পিস আছে, হিউজ হিউজ স্টক আছে।
হুম হুম স্টক প্রচুর রয়েছে।
সেখান থেকে আমি কিছু আপনাদেরকে ডেমনস্ট্রেশন আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে দেখাচ্ছি।
হুম হুম
রিয়েল শ্রীলঙ্কান মাইন্সের নীলা এবং পোখরাজ যদি কিনতে হয় তাহলে কিন্তু আসতে হবে রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স, আসতেই হবে।
একবার হলেও আসতে হবে। হুম হুম
আর এর অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল, ব্যান্ডেল শরৎ সরণি মোড়, নিয়ার কানাডা ব্যাংক, শোরুমের নাম রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স।
আসুন, ভেরিফাই করুন, তারপর কিনে নিয়ে যান। হুম হুম এক্স্যাক্টলি।
শুধু দাদা কোয়ালিটিগুলো দেখো। এবার অ্যাকচুয়ালি একদম দাদা, যেমন এইখানে একটা রয়েছে, এখানে একটা কিন্তু একদম দেখো, এগুলো ন হাজার সাড়ে ন হাজারের মধ্যে কিন্তু দাদা এই কোয়ালিটিগুলো চলে আসছে।
আর প্রত্যেকটার মধ্যে কিন্তু কোয়ালিটি খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। হুম খুব প্রিসিয়াস কোয়ালিটি। হুম হুম
যেমন এই একটা দেখো
চলে আসবে। বাহ, নো হিটেড নো ট্রিটমেন্ট।
একদম দাদা ন্যাচারাল, কারণ হচ্ছে কি দেখো পুরোনো ব্যবসা তো যতটা পারি ন্যাচারাল তোলার, একদম হান্ড্রেড পার্সেন্ট একদম।
আর বাকি কথা তো রিপোর্ট বলবে, রিপোর্ট করালে পরে আপনি পেয়ে যাবেন কি ব্যাপার রয়েছে এর মধ্যে।
এইখানে যেগুলো দেখতে পাচ্ছ দাদা এগুলো আট নয়ের মধ্যে চলে আসবে। যেমন এখানে কিছু পিস রয়েছে, অনেক কটা পিসেস পিস রয়েছে, এগুলো যেগুলো নিতে চাইছে এগুলো ষোলো হাজার দশ হাজার পনেরো হাজারের মধ্যে দাদা চলে আসবে।
হুম
এখানে একটা হচ্ছে সাড়ে সাত হাজার টাকা রতি, এক রতি সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এক্সিলেন্ট এক্সিলেন্ট কোয়ালিটি। ফার্স্টেই বলছি কথা বেচে খাবো না, পাথর বেচে যেহেতু খাবো, যেহেতু পাথরই আমি দেখাবো।
হুম হুম
এক একটা কোয়ালিটি দেখো, এক্সিলেন্ট এক্সিলেন্ট কোয়ালিটি, এক নম্বর এক নম্বর কোয়ালিটি।
সব এ ওয়ান কোয়ালিটি রয়েছে। হুম হুম
শুধু এগুলো দেখানোর কারণ একটাই যে দাদা রত্ন নিয়ে এখন মানুষের ঠকে যাচ্ছে।
ঠকে যাচ্ছে।
আমি চাইবো যে রত্ন জিনিসটা এমন জিনিস যে আপনারা না যদি আপনি রত্ন সিটিতে আসেন তাহলে বুঝতে পারবেন। এবার আমার ভিউয়ার্সদের অনেকের উদ্দেশ্য থাকবে রত্নস্মৃতি জিনিসটা কোথায় বা মানে জায়গাটা আপনারা কোথায় পাবেন, নতুন ভিউয়ার্স যারা আছে। রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স, আমার অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল, আমরা হুগলি ডিস্ট্রিক্টের হোলসেলার। আমার শোরুম ব্যান্ডেল সরস স্বর্ণিমন নিয়ার কানাডা ব্যাংক।
আচ্ছা,
আমাদের একটা ছোট্ট পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে যার নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আপনারা চাইলে যদি মনে হয় যে এর থেকে বেশি কালেকশন দেখবো, যেহেতু একটা ছোটো জায়গার মধ্যে কালেকশন সাজানো অসম্ভব, তাহলে সেখানে কিন্তু আপনারা আরও ভর্তি আমাদের কালেকশন রয়েছে, ওখানে দেখতে পারেন।
রেগুলার আপডেট পেয়ে যাবেন,
হ্যাঁ, আর প্লাস দাদা অনেকে আছে আসতে পারছে না বা আসতে চাইছে, কী করে আসবো, আমাদের গুগলে আমাদের নিজস্ব ওয়েবসাইটও রয়েছে, সেখানে আপনারা ভিজিট করতে পারেন। Plus Ratnashree gems and jewellers গুগলে সার্চ করলে আপনাদের কিন্তু পুরো প্রপার লোকেশন কিন্তু আমরা কিন্তু পেয়ে যাবেন।
ডিটেলস পেয়ে যাবেন আর কি। হুম হুম
দাদা এখানে দেখো কালেকশন কিন্তু দাদা ছড়ানো আছে, পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, এই তিন হাজারের লটটা নতুন এসেছে, আগেরবার তুমি দেখাওনি এটা, যেহেতু হ্যাঁ একটা পুরো নতুন কালেকশন, টপ টপ ক্লাস দাদা পিস রয়েছে।
কালেকশন প্রচুর রয়েছে। হুম আচ্ছা, থ্রি থাউজেন্ডের মধ্যে। এটা তো খুব ভালো ভালো পিস আছে দাদা। হুম অনেক বড় বড় পিস আছে। হুম
এবং সব দিয়ে বড় কথা দাদা অর্গ্যানিক, ন্যাচারাল, ন্যাচারাল কিন্তু একদম সব।
আচ্ছা, আর অবশ্যই ভেরিফাই করে কিনবেন, দরকার রিপোর্ট করাবেন সেখানেই।
রিপোর্ট কথা বলবে সবার আগে।
হুম
একটা জিনিস আমি বলে দেবো, রিপোর্ট কথা বলবে। যেমন এটা একটা দাদা দেখো পঁচিশশো টাকার লট, এটা নতুন ঢুকেছে, পঁচিশশো টাকার লটের মধ্যে কিন্তু নীলা পোখরাজ সব একদম সেপারেট সেপারেট রয়েছে, দেখলে বুঝতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে সাড়ে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা একদম।
একদম স্টার্টিং প্রাইস এটা একদম।
মানে অ্যাকচুয়ালি এরকম প্রাইসে শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ হয় না, এটা একটা কম্পিটিশন রেট ধরতে পারেন।
হুম হুম আচ্ছা।
আমরা কিন্তু দিয়ে দিচ্ছি শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ সাড়ে সাতশো টাকা।
আচ্ছা।
আপনাকে ব্যাগ ভর্তি ভর্তি, পকেট ভর্তি ভর্তি কিন্তু ব্যাংকক নীলা পোখরাজ কিন্তু দেখাবে।
আচ্ছা,
আমরা কি দেখাবো? শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ। আমরা চাই প্রতিটা কাস্টমার যাতে এখন অর্গ্যানিক জিনিস বা ন্যাচারাল জিনিস কিন্তু কিনতে পারে। আমার মতো ইউটিউব বা ফেসবুকে কিন্তু অনেক প্রতিষ্ঠান রয়েছে, অনেক বিজনেসম্যান রয়েছে। এবার একটা আপনারা জিনিস আপনারা ভাবতে পারেন তার থেকে তুমি আলাদা কি আছো। একটা জিনিস আমাদের কথা মাথায় রাখবেন, মেন আমরা কিন্তু বিজনেসটা করছি অনেক পুরনো এবং সবথেকে বড় কথা সততা দিয়ে। এবং শুধু সততা হলেও চলে না, তার সাথে পাথরও তার কাছে থাকতে হয়। আমাদের কাছে কিন্তু সেই স্টকটাও কিন্তু আপনারা পাচ্ছেন, হিউজ স্টক রয়েছে, বেছে নেবেন, মন খুলে নেবেন।
স্টকও হিউজ রয়েছে। হুম
এমন হবে না যে আজকে পাথর কেউ দেখাচ্ছে কালকে পাচ্ছেন না, আমার কাছে আসবেন, আজকে যেটা দেখাবো সেটা কিন্তু অবশ্যই দেবো, কিন্তু তার জন্য এক মাস সময়, এক মাসের বেশি কিন্তু আমাদের স্টক থাকে না। তখন কিন্তু আপনাদেরকে ভাবতে হবে যে স্টক শেষ হয়ে গেছে। ভিডিও টাইমিংটা একবার দেখে নেবেন অবশ্যই দাদা।
হুম হুম এক মাসের মধ্যে আসবেন, অবশ্যই সেই স্টকই পাবেন, সেম প্রাইসে পাবেন।
অনেক কাস্টমার আছে দু মাস বাদে আসছে, আমি শুধু আমার ভিউয়ারদের উদ্দেশ্যে বলা, এই যে ভিডিও টাইমিংটা একবার দেখে নেবেন, দেখলে কিন্তু আপনাদের অনেকটা আইডিয়া হয়ে যাবে।
হুম হুম
যেহেতু আমাদের প্রতি মাসে মাসে নতুন নতুন কিন্তু দাদার চ্যানেলে ভিডিও আসে, স্টকের ভিডিও পুরো। ক্যাটসাই তো সবাই দেখায়, আজকে আমরা দেখাবো কিছু ইউনিক ক্যাটসাই এবং সব থেকে বড় কথা হার্ডম্যান শ্রীলঙ্কান মাইন্সের যে স্টার্টিং প্রাইস যদি শুরু করে দেয় তিনশো টাকা মাত্র।
হুম হুম তিনশো টাকা মাত্র।
দাদা তিনশো টাকায় হার্ডম্যান শ্রীলঙ্কা ক্যাটসাই, মানে আমি তোমাকে দেখাচ্ছি, এগুলোই তুমি দেখতে পারবে, ঠিক আছে।
হুম
আফটার মার্কেটে মানে এই প্যাকেট প্যাকেট বস্তা বস্তা সবাই দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এগুলোর হ্যাবক কোনো দাম নয়, ঠিক আছে।
দাম নেই, তিনশো টাকার মতো।
তিনশো টাকার অতি এগুলো মাত্র, সব রকম কালার কম্বিনেশন পেয়ে যাবে। এবার দাদা একটুখানি হালকা আমরা একটুখানি প্রিমিয়াম দেখাচ্ছি, দেখো দাম কিছু বলছি না, এবার আমি শুধু কোয়ালিটিগুলো দেখাচ্ছি।
প্রিমিয়াম। হুম হুম একটু প্রিমিয়াম আগের থেকে।
যদি তুমি জুম করো তাহলে বুঝতে পারবে ভিউয়ার্সরা।
হুম হুম
শুধু দেখো এক একটা কোয়ালিটি তোমার শুধু হাতে নিয়ে দেখাচ্ছি, দেখো
প্রত্যেকটা এ ওয়ান কোয়ালিটি রয়েছে। হুম একবার শুধু আসতে হবে।
সুন্দর সুন্দর পিস, গোল্ডেন ক্যাটসাই। আমি শুধু বলবো ভিউয়ারদের উদ্দেশ্যে একবার আসুন শোরুমে।
হুম
এবার এখান থেকে আরেকটুখানি চলে যাচ্ছি, দেখো দাদা কোয়ালিটি,
এটা অসম্ভব সুন্দর আর কি। হুম
মানে এক একটা প্যাকেট দিয়ে এক একটা পিস ধরবো, শুধু কোয়ালিটি কথা বলবে দাদা।
হুম এগুলো কি দাম আছে
এগুলো বেশি না, দু হাজার পঁচিশশো, এগুলো কনকক্ষেত্রী ক্যাটসাই আছে দাদা।
কোনো ক্ষেত্রে?
এগুলো সব একটা ক্যাটসাই রয়েছে, এই যেমন এই লটের কিছু রয়েছে যেমন দেখো, ঠিক আছে।
হুম বাহ, রেট দেখুন, হুম কাছে এলে ভালো মতো বোঝা যাবে।
আই অতটা ভালো বোঝা যাবে না। এখন এটা একটা দেখো, এইটার একটা ঘাপলা আছে, এটা আমি যার জন্য এটা ভিডিওটা বললাম।
হুম হুম
এটা শ্রীলঙ্কান মাইন্স বলে বিক্রি হয়, কিন্তু এটা উড়িষ্যা মাইন্সের, ঠিক আছে, টাটা ক্যাটসে, শিলনি না।
তাই নাকি? আচ্ছা,
এবার এটা ভিউয়ার্সরা ভিডিওটা আমি বলো ভালো করে দেখতে, তাহলে দেখলে বুঝতে পারবে।
তো এর তো দাম কম হবে।
হ্যাঁ অবশ্যই দাদা, খুব দাম কম। এবং সবথেকে বড় কথা, এর একটা জিনিস আছে, এটা বুঝবেন কি করে, এর আইটা এই পেছন দিকেও নড়বে, এই যে পেছন দিকেও নড়বে, মানে সামনে পেছনে দাদা একদম পুরো পরিষ্কার, ঝকঝকে পুরো পরিষ্কার।
আচ্ছা, পরিষ্কার, পুরো ভিজিবল।
তাহলে ভাববেন কিন্তু ওটা শ্রীলঙ্কান মাইন্সের ক্যাটসাই নয়, উড়িষ্যার ক্যাটসাই।
হুম উড়িষ্যা। হুম হুম
এখানে একটা ক্যাটসাই দেখাচ্ছি, দেখো এটা শ্রীলঙ্কান মাইন্সের আছে, ওল্ড মাইন্স শিলনি। শুধু পিসটা দেখো, শুধু এই প্যাকেটের ওল্ড মাইন্স শিলনি আছে, এটা পিস কথা বলবে এক একটা। সবাই প্রতিদিন ক্যাটসাই দেখায়, আমরা চটপট ক্যাটসাই দেখাই না, যেহেতু মাল পড়ে যাওয়ার চান্স থাকে।
হুম হুম
আজকে যা দেখাবো কাস্টমারের মন ভরে যাবে দাদা। আজকে শুধু সুপার প্রিমিয়াম প্রিমিয়াম পিস দেখাবো, কোনো রেট বলবো না এগুলোর।
হুম
কাস্টমার যদি মনে হয় এগুলো রেট জানতে হবে, স্ক্রিনশট নিন।
হ্যাঁ, এগুলো প্রিসিয়াস।
হ্যাঁ সুপার পিসিএস দাদা, স্ক্রিনশট নিন, আমাকে সেই স্ক্রিনশট দেখান হোয়াটসঅ্যাপে, আমরা দাম বলে দেবো।
বাহ,
দেখুন এবার কিছু কিছু পিস দেখাচ্ছি। এটা হচ্ছে ওল্ড মাইন্স কনকক্ষেত্রী, পুরোটা গ্রিন দেখো, এই পিসটা দাদা দেখো একবার,
পুরো গ্রিন রয়েছে, অসাম।
পিস কথা বলবে। এবার দাদা এরপর আর একটা তোমাকে পিস দেখাচ্ছে, এগুলো না দেখালে নয়, যার জন্য আমরা সিঙ্গেল সিঙ্গেল হাতে নিয়ে দেখাচ্ছি। দেখো এক সেবারকার এক পিস আছে, যেমন এটা একটা আছে old mines golden cat's eye,
হুম হুম বাহ, এটাও দারুণ। Old mines golden cat's, বাহ অসাম।
শুধু পিসটা দাদা দেখো
একবার শুধু আসতে হবে।
এর একদম দাদা। এরপর এমিথিস্ট টোপাস সবাই দেখায়, আমরা হয়তো আলাদা কি দেখাবো, শুধু আমরা কোয়ালিটি দেখাবো, কার কোয়ালিটির সাথে মিলবে না এতটা টু হান্ড্রেড পার্সেন্ট দাদা।
হুম হ্যাঁ, এর স্টার্টিং প্রাইস কী ছিল?
চল্লিশ টাকা রতি, হ্যাঁ চল্লিশ, একশো, দেড়শো, দুশো, তিনশো টপ ক্লাস, মানে এক সেবারকার এক কোয়ালিটি কিন্তু দাদা আমার কাছে পেয়ে যাবে হোলসেল প্রাইসে।
ফর্টি রুপিস রতি। আচ্ছা, আর টোপাজের মধ্যে
টোপাসের মধ্যেও একই সেম দাদা, চল্লিশ, একশো, দেড়শো, দুশো, তিনশো টপ ক্লাস, মানে এক্সিলেন্ট এক্সিলেন্ট কাট।
সেম প্রাইসের মধ্যে পাবেন।
আর প্রতিটা হচ্ছে গিয়ে কোনো কাস্টমারকে বাঁচতে হবে না, একটাই কারণ আমি নিজেও বেছে তুলি তার জন্য।
খুব ভালো ভালো পিস রয়েছে।
একদম দাদা সুপার সুপার পিসিএস পিস পেয়ে যাবে। শুধু আমার কাস্টমারদের উদ্দেশ্যে একটাই বলা থাকবে, রত্ন সবাই বিক্রি করছে, একটা কথা মাথায় রাখবেন, যারা সেকেন্ড হ্যান্ড জেমস্টোন বিক্রি করে তাদের কাছ দিয়ে কিন্তু আপনারা দশ মাইল দূরে থাকবেন। এবার আপনি হয়তো ভাবতে পারেন যে সেকেন্ড হ্যান্ড জেমস্টোন কী করে বিক্রি করে। দেখুন আমরা নতুন একটা অপশান রাখছি, সেই অপশানটা আমরা আমাদের কাছ দিয়ে ডিক্লেয়ার করে দিচ্ছি বা আমরা বলে দিচ্ছি।
সাত দিন আপনারা কিন্তু নীলার ক্ষেত্রে আপনারা সময় পাবেন সেভেন ডেজ, বা কোনো অনলাইন কাস্টমার যারা ভাবুন কি অনলাইন কুরিয়ার করেছেন সেক্ষেত্রে কিন্তু সাত দিন সময় পাবেন না বাঁধিয়ে কোনো জেমস্টোন।
হুম, চেক করান, টেস্ট করান,
মানে দাদা এটা হয় অনেকে হতে পারে যে আমার এটা পছন্দ না, আমি এর থেকে আরো বেটার নেবো, সেই ক্ষেত্রে সাত দিন সময় পাবে না বাঁধিয়ে, বাঁধাতে পারবেন না।
এক্স্যাক্টলি তাই।
কিন্তু অনেকে আছে আংটি বাঁধানোর পরও কুড়ি বছর তিরিশ বছর হয়ে গেছে সেই পাথর কিন্তু তারা রিটার্ন নিচ্ছে।
হুম,
সেই ক্ষেত্রে কি হচ্ছে, আপনারা কিন্তু পুরনো একটা পাথর কিনে নিয়ে বাড়ি যাচ্ছেন। এটা কিন্তু মাথায় রাখতে হবে। পুরনো জেমস্টোন যারা কেনা বেচা করে তারা দেখবেন পুরো ডাইরেক্ট বলা থাকে তাদের যে তারা পুরনো জেমস্টোন কেনে। আমরা কিন্তু পুরনো জেমস্টোন কিনবো না, কিন্তু আমাদের কোনো রত্ন সেভেন ডেজের মধ্যে রিটার্ন পলিসির কিন্তু আমরা মানে ব্যবস্থা রাখছি।
এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন বিনা আংটি বানিয়ে।
একদম দাদা, অন্য মাল নিতে পারবেন একদম দাদা।
হুম হুম,
আর আর নীলার ক্ষেত্রে আরেকটা থাকবে, যদি শুট না করে সাত দিনের মধ্যে ফুল টাকার রিটার্ন একদম পুরো।
টাকা রিফান্ড হয়ে যাবে।
হ্যাঁ, নীলার ক্ষেত্রে। নেক্সট দেখাবো দাদা শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ, এবং সবথেকে বড় কথা ইন্টারেস্টিং গোমেদ।
গমেদ।
আজকে কিছু কম দামের মধ্যে দিয়ে শুরু করব।
হুম হুম, খুব ভালো ভালো কালেকশন কিছু দেখিয়ে দেবো।
হোলসেলে নিলে দাদা তোমার চ্যানেল থেকে যারা দেখে আসবে, তোমার চ্যানেলের জন্য শুধু চল্লিশ টাকা করে রতি।
হুম হুম, অনলি ফর্টি রুপিস করে থাকবে।
হ্যাঁ একদম পুরো, এটা আফ্রিকান মাইন্সের আছে।
হুম হুম
সব থেকে বড় কথা একদম ফ্রেশ নিটল কিন্তু গোমেদ,
হুম, আপনার ল্যাব টেস্টও করাতে পারেন, কোনো সমস্যা নেই।
যেখান থেকে খুশি করাতে পারবে, জিএসটি বিল সমেত আমি দেবো দাদা নিলে।
আচ্ছা,
এরপর চলে আসছে দাদা শ্রীলঙ্কান মাইন্সের কিছু গোমেদ।
শ্রীলঙ্কা মাইন্সের।
দেখো
হুম, এগুলো কি দাম থাকবে?
দাদা তিনশো টাকা রতি নর্মাল।
তিনশো অনলি,
হ্যাঁ আমার কাছে নর্মাল দেড়শো দিয়ে শুরু, জায়গা যেহেতু নেই ওটা আমি লাগাইনি। দাদা এটা এরপর একটা দেখাচ্ছি চারশো টাকা রতি, ন্যাচারাল শিলনি।
চারশো করে রতি।
হ্যাঁ ন্যাচারাল শিলনি একদম পুরো।
হুম,
এইরকম অনেক আফ্রিকান হয়, আমরা ওগুলো বেচি না, পুরো কিন্তু ন্যাচারালটা রাখার কিন্তু আমরা চেষ্টা করি দাদা।
আচ্ছা, নেক্সট
এরপর এটা একটা দেখাচ্ছি পাঁচশো টাকা রতি।
পাঁচশো রতি,
হয়তো জানি না কোয়ালিটি বোঝা যাচ্ছে কিনা, আমি শুধু একটা কোয়ালিটি আরেকটা হাতে তুলে নিয়ে দেখাচ্ছি দেখো।
খুব ভালো পিস আছে, পাঁচশো রতি অনলি,
এরপর দাদা দেখাচ্ছি দেখো ছশো টাকা রতি, মানে প্যাকেটটা দেখো শুধু চমকাচ্ছে কিরকম।
ছশো রতি। হুম হুম, শাইনিং দেখুন।
শুধু এখান থেকে একটা পিস তুলে নিয়ে দাদা দেখাচ্ছি দেখো,
হুম হুম, শাইনিং দেখুন,
একটা ন্যাচারাল পিসের মধ্যে যা যা থাকা দরকার সব কিন্তু দাদা এই পিসের মধ্যে রয়েছে দেখো।
সব রয়েছে। বাহ, কালেকশন প্রচুর রয়েছে, একবার আসতে হবে, সবচেয়ে ভালো হবে এলে পরে। হুম,
এটা হচ্ছে সব থেকে সুপার প্রিমিয়াম প্যাকেট,
আচ্ছা,
এক হাজার টাকা রতি। পুরো আমি ডিসক্লোজ করেই দিলাম এর দামটা, ওয়ান থাউজেন্ড হ্যাঁ পার রতি।
থাউজেন্ড রুপিস রতি।
শুধু দাদা পিসটা দেখো,
বাহ, সব বড় বড় রতি পেয়ে যাবেন এখানে।
এটা ওল্ড মাইন্স শিলনি আছে দাদা। যদি এসব পিস কিনতে হয় অর্ডার করুন, বাড়িতে বসে পেয়ে যাবেন।
হুম
আপনারা যেখান থেকে দেখছেন আমার ভিডিও, এইটুকুনি আমি বলতে পারি, সে আমার আসাম হোক, ত্রিপুরা হোক, মেঘালয় হোক, যেখান থেকে দেখছেন, আমার যেহেতু ওখানে কুরিয়ার হয়, প্লাস আমার ওখানকার কাস্টমার এখানে আসেও, আমার ত্রিপুরার কাস্টমার এসছে, যেমন কালকেই একটা এসছে কাস্টমার দাদা তোমারই ভিডিও দেখে।
হুম হুম, আচ্ছা।
নেক্সট পরশু দিনকে যেরকম এসেছিলো গুজরাট থেকে দাদার ভিডিও দেখে এসে, যেহেতু ওরা বাঙালি, ওরা ওখানে থাকে, কাজ কাজের সূত্রে এখানে আমাদের বাড়িতে এখানে এসেছিল, মাল নিয়ে গেছে।
আচ্ছা, হুম হুম হুম
তাদের কমেন্ট বক্সেও এসে আসবে, নতুন ভিডিও আসবে, তাদের দেখতে পারবেন।
হুম
দাদা আমার কাছে কিন্তু সব রকম পাবে।
আচ্ছা,
এবার দাদা কিছু সুপার সুপার প্রিমিয়াম তোমার কোয়ালিটি ফিরোজা দেখাবো। দাদা দেখাবো ফিরোজা, ঠিক আছে?
ফিরোজা, বাহ,
শুধু কোয়ালিটিগুলো দেখো, এক্সেবার একটা কোয়ালিটি, একটা কোয়ালিটি ভালো করে সুন্দর করে দেখিয়ে দাও, তাহলে দাদা বুঝতে পারবে।
হুম
সুপার সুপার প্রিমিয়াম পিস কিন্তু কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছে।
বাহ, সব ভালো ভালো কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ একদম সব ভালো ভালো সুপার প্রিমিয়াম প্রিমিয়াম পিস কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবে।
হুম
আর সবথেকে বড় কথা দাদা, এটা ইরানি নিশাপুরি ফিরোজা, ইরানের পুরো নিশাপুরি ফিরোজা।
আচ্ছা,
এটা একটা প্যাকেট না দাদা, এটা লাকি স্টোন বলে, লাক ফেভারের জন্য পড়ে।
আর এতে কোনো সাইড এফেক্ট নেই আর কি।
এরপরে এই একটা প্যাকেট দেখতে পাচ্ছ দাদা, নর্মালি ফিরোজা আমাদের কাছে পঞ্চাশ টাকা দিয়ে শুরু, চারশো নব্বই টাকা লাস্ট। এটা যেটা দেখানো হচ্ছে সাড়ে তিনশো টাকার অতি। এটা বোথ সাইড পলিশ এবং বোথ সাইড ফায়ার রয়েছে। সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
হুম হুম
সুন্দর সুন্দর কোয়ালিটি, সুন্দর সুন্দর পিস কিন্তু দেখা যাচ্ছে, ভালো ভালো কোয়ালিটি রয়েছে।
ভালো ভালো কোয়ালিটি রয়েছে আর কি। হুম
মানে এইটা, এই যেমন এই পিসটা দেখো, পাইরেট কিন্তু ভর্তি ভর্তি দাদা রয়েছে।
আচ্ছা,
এরপর দাদা আরেকটা প্যাকেট আছে আড়াইশো টাকার রতি।
টু ফিফটির অতি
হ্যাঁ আড়াইশো টাকার রতির মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু দাদা পেয়ে যাবে।
প্রত্যেকটা বেস্ট প্রাইসের মধ্যে পাবেন উইথ বেস্ট কোয়ালিটি।
আসতে হবে রত্নস্মৃতি, যার অ্যাড্রেস ব্যান্ডেল।
এক্স্যাক্টলি তাই।
এরপর আর একটা পিস দেখাচ্ছি দাদা, এটা হচ্ছে গিয়ে খুব ভালো ভালো। এরপর এটা দেখাচ্ছি, এটা পঞ্চাশ টাকা, এটা স্টার্টিং প্রাইস।
স্টার্টিং প্রাইস পঞ্চাশ টাকা,
আমরা প্রতিবার স্টার্টিং প্রাইসে শুরু করি, আজকে শুরু করলাম একদম পুরো প্রথম থেকে, হাই কোয়ালিটি থেকে।
হাই কোয়ালিটি থেকে। হুম
এগুলো নিতে হলে আসতে হবে, আর যারা আসতে পারছে না তারা বাড়িতে বসে অর্ডার দিতে পারবে। অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে ফার্স্টেই বলছি যার যেটা লাগবে তাকে সেটা কিন্তু মেনশন করতে হবে যে তার কত রতি লাগবে আর কি দামের লাগবে। ফিরোজা চাই বলে লিখলে হবে না, তাকে পুরো মেনশন দিতে হবে টোটাল পুরো। আজ দেখাবো মুনস্টোন, কিছু হাই কোয়ালিটি আছে, সব কিছু হাই কোয়ালিটি দিয়ে শুরু করবো। কম প্রাইসের মধ্যে হাই কোয়ালিটি মুনস্টোন দেখো দাদা কোয়ালিটি, রিয়েল শ্রীলঙ্কান মাইন্সের একটা মুনস্টোন তোমায় দেখাচ্ছি, দেখো দাদা, রিয়েল ছিল না, রিয়েল শ্রীলঙ্কান মাইন্সের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি।
হুম বাহ, হুম খুব ভালো ভালো পিস রয়েছে। আচ্ছা,
সাড়ে পাঁচশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছে হাই কোয়ালিটি শুরু।
সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু,
এরপর এই কোয়ালিটিটা দেখো চারশো নব্বই, টপ ক্লাস, একদম পুরো হোয়াইট।
চারশো নব্বই টাকা। হুম
এরপর দাদা তিনশো পঞ্চাশ, নর্মালি সাদা মুনস্টোন আমাদের কাছে কিন্তু স্টার্টিং প্রাইস হচ্ছে একশো দেড়শো।
আচ্ছা, নেক্সট।
এগুলো কিনতে হলে কিন্তু আসতেই হবে রত্নসিটিতে।
আচ্ছা,
এরপর দাদা নেক্সট চলে আসছে blue moonstone. Blue moonstone normally আমার কাছে পঁচানব্বই টাকা দিয়ে শুরু মাত্র।
নাইনটি ফাইভ থেকে শুরু আছে।
হ্যাঁ ব্লু মুনস্টোন শ্রীলঙ্কান মাইন্সের, তাও আবার রিয়েল ছিল নি।
হুম
শুধু কোয়ান্টিটি দাদা, একটা জিনিস হচ্ছে গিয়ে কোয়ান্টিটি কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না দাদা।
কোনো কথা হবে না।
এরপর একটা দেখাচ্ছি দাদা, দেখো এটা হচ্ছে কি আড়াইশো টাকার হতে।
টু ফিফটি থেকে শুরু আছে।
হুম কোয়ালিটি একটা হাতে তুলে নিয়ে দেখাচ্ছে, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে একদম খুব কম পয়সার মধ্যে।
হুম খুব ভালো ভালো পিস পেয়ে যাবেন।
এটা একটা দেখো সাড়ে তিনশো টাকা,
থ্রি ফিফটির মধ্যে রয়েছে।
সাড়ে তিনশো টাকার মধ্যে হোলসেল রেটে পেয়ে যাবে।
হুম
এটা একটা হচ্ছে সাড়ে চারশো টাকা।
আচ্ছা, ফোর ফিফটির মধ্যে রয়েছে।
এবার একটুখানি একটা পিস তুলে দিয়ে দেখাচ্ছি, দেখো
হুম খুব বিউটিফুল পিস আছে।
সুন্দর সুন্দর পিস আছে। এই যেমন এখানে কিছু রয়েছে মুনস্টোন, আর রেট কিছু বলছি না, কাস্টমার রেট দেখলে মাল দেখলে কিন্তু বুঝতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, সব থেকে কম কত টাকা থাকবে?
নাইনটি ফাইভ, হ্যাঁ দাদা, তা আবার রিয়েল, রিয়েল ছিল নি।
নাইনটি ফাইভ থেকে থাকবে। হুম আচ্ছা,
আর এটা হচ্ছে যেটা বলেছিলাম দেড়শো টাকা হোয়াইট মুনস্টোন।
সো এবার আসুন দেখুন, ভালো লাগবে। আর বাকিটা হুম
দাদা এইটুকুনি আমি বলতে পারি, মানে এখনো অবধি দাদার চ্যানেলে ভিডিও কিন্তু আমার অনেক কটা আছে।
অনেক।
আছে।
অনেক ভিডিও আছে, সব রকম ভিডিও আপনারা চেক করতে পারেন। এবার আমি একটা বলেছি, আমার একটা পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে ছোট, রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স, আপনারা চাইলে ওটা ভিজিট করতে পারেন। ওটা যদি দেখেন ওখানে আমার অনেক ভিডিও আছে বা ফেসবুক পেজও আছে। প্লাস আমার কাছে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল অপশন আছে, বাড়িতে বসে হাত দেখাতে পারবেন। ফার্স্টেই বলছি বুকিং করতে হবে দুদিন আগে ছাড়া আমরা বুকিং নিই না। পাঁচশো এক টাকা আপনার কিন্তু বুকিং চার্জ আছে। আপনারা বুকিং করুন এবং আমাদের শোরুমে আসুন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল, ব্যান্ডেল শরৎ সরণি মোড়, নিয়ার কানাডা ব্যাংক। শোরুমের নাম রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স, যার বৃহস্পতিবার দিন বন্ধ, বাদ বাকি অল টাইম খোলা, সকাল দশটা থেকে রাত্রি নটা। নমস্কার।
Exactly, thank you so much.